সন্তানগুলা দৌড়ায় আসে, আয়েশা বলে, আব্বু, ও আমার আব্বু, তুমি কিভাবে চইলা গেলা? আমার কথা তো তুমি একটু খেয়াল রাখলা না। তোমার সন্তান তোমাকে ছাড়া এখন কিভাবে থাকবে? মা, মা গো, তুমি না তোমার সন্তান ছাড়া ঘুমাইতে পারতা না রে মা। তোমার সন্তানকে একটু না দেখলে কত মানুষের কাছে খবর নিতা, কত মানুষের কাছে বলতা, আমার কলজার টুকরা সন্তানরে তোমরা দেখছো নি? সন্ধ্যার সময় প্রতিদিন তুমি বাড়িতে আসো, একদিন তুমি আসো নাই। তোমার এই দুঃখিনী মা পাগলের মতো এদিক সেদিক ছোটাছুটি করে তোমাকে হাজার হাজার লোকমা বানায়া বানায়া তোমার মা খাওয়ায় দেয়। বলো দোস্ত, এই হাত দিয়া কেউ হয়তো তার মারে কবরে দিছ। এই যে কবরে রাইখা আসলা, আজ পর্যন্ত মারে কবরের পাশে যাইয়া কত ডাক ডাকলা, মা কোনো ডাকের জবাব দেয় না। তোমার মার বুকের মধ্যে পইরা মা মা বইলা চিৎকার দিছ, মা আমার রাইখা তুমি কিভাবে চইলা গেলা, আমারে রাইখা তুমি কিভাবে চইলা গেলা, আমারে রাইখা একটু কিভাবে চইলা গেলা, আমি না তোমার ছোট ছেলে, আমারে ছাড়া তুমি কিছুই বুঝো না গো মা। মা কে আমার মশারিটা টানায় দিবে রে মা, মা কে আমার বিছনাটা বিছায় দিবে রে মা। মা গো, এত ডাক তোমাকে ডাকলাম, কোনো একটা ডাকের সাড়া দেও না রে মা। কিন্তু এমন বহুত রাত গিয়েছে রে মা, আমি একটা ডাক দিতে দেরি হইছে, কিন্তু তুমি আমার মা হইয়া ডাকে সাড়া দিতে তোমার দেরি হয় নাই। যাও ওই মার কবরের পাশে যাও, যেই মারে তুমি কবরে রাখছ, যেই বাবারে তুমি কবরে রাখছ, তাইলেই তো তোমার দিল তাজা হবে, তাইলেই তো তোমার কলজা স্বচ্ছ হবে, তাইলেই তো আল্লাহর মহব্বত তোমার কলজার মধ্যে ঢুকবে। কলজার মধ্যে আল্লাহর মহব্বত ঢুকলেই তোমার কোনো গুনাহ করবা না, সুদ খাইবা না, ঘুষ খাইবা না, কারণ মরণ একদিন হতেই হবে, হতেই হবে। মরণ থেকে কেউ পালাইতে পারবা না দোস্ত।
মরণ থেকে কেউ পালাইতে পারবা না, কেউ পালাইতে পারেও নাই, ঠিক না ভাই? বলেন তো দেখি, আমার এখানে যারা চোখের পানি ফালায়া সামনে আমি দেখতেছি কানতেছেন, হয়তো তাদের মার চেহারাটা ভাসছে, বাবার চেহারাটা চোখের সামনে ভাসছে। বাবার চেহারাটা বাসবে না কেন? তুমি তো এমন হারামি না, তুমি তো বাবার সন্তান, তোমার কলিজার টুকরা বাবারে তুমি নিজের চোখ দিয়া দেখছ, তোমার বাবার আঙ্গুলে দইরা হাজার হাজার বার তুমি হাঁটছ, তোমার মার হাত দিয়া তুমি হাজার হাজার লোকমা তুমি খাইছ। ওই মার কথা চিন্তা কইরা তোমার কান্না করা লাগবেই। কেন তুমি কান্না করবা না? কেন তুমি কান্না করবা না? কারণ এমন মরণ তো তোমারও হবে, এই মরণ তো তোমারও আসবে। যদি ভালো কইরা যাইতে পারো ভালো অবস্থানে থাকবে, জান্নাতে থাকবে। খারাপ কইরা যদি যাও তাহলে তোমার খারাপ অবস্থান হবে, জাহান্নাম হবে। এই জন্য আমার সুদ ঘুষ যা আছে আল্লাহর নাফরমানি আমার করা লাগবে না, করা যাবেও না, দিলগুলা স্বচ্ছ হবে। এই জন্য মৌতের কথা বেশি বেশি করে স্মরণ করা।